আসসালামু আলাইকুম। দেশের বাইরে যারা আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রো পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি মেশিন নিয়ে আমরা হাজির হয়েছি। তার আগে আমরা ভাইয়ের বিস্তারিত জেনে নিই। ভাই, আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ সোহাগ, আমি অনলাইন এগ্রোতে কর্মরত আছি।
ধন্যবাদ। আজকে আমরা কোন মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা কথা বলবো হচ্ছে সুগার ক্যান juicer বা আখের রস করার মেশিন।
এই মেশিনটি কিভাবে কাজ করে যদি একটু বিস্তারিত বলতেন।
এই মেশিনটি কাজ করে হচ্ছে আপনার মেশিনটি প্রথমত আখের রস তৈরি করার মেশিন। আপনি এই পাশ দিয়ে আখ দেবেন, মানে আখ বা কুষার বলেন, হ্যাঁ, এই সাইড দিয়ে দেবেন।
জি,
এখানে দেখেন রোলার আছে হচ্ছে তিনটা, হ্যাঁ, ভেতরে রোলার আছে তিনটা।
এটার মধ্যে রোলার কয়টি? তিনটা রোলার আছে।
এবং এই মেশিনের একটা সুবিধা কি, এটা হচ্ছে অনেক মেশিনে দেখা যায় যে একাধিকবার আখটা দিতে হয়, তারপরে একবার জুসটা নামাই নিয়ে আসতে পারে, কিন্তু এটাতে একবার দিলে যথেষ্ট। এবং ওপরে হচ্ছে দেখেন প্রেশার দেওয়ার ব্যবস্থা আছে, ওপরে হচ্ছে রোলারে প্রেশার দেওয়ার ব্যবস্থা আছে।
এটাতে প্রেসার দেওয়া যায়।
এবং আমাদের বডিটা হচ্ছে অরিজিনাল এসএস, বুঝতে পারছেন? আমাদের বডিটা অরিজিনাল এসএস এবং ঢালাইয়ের সংমিশ্রণে তৈরি।
বডিতে তো মরিচা পড়ার সম্ভাবনা নেই বলেছে,
না, মরিচা পড়ার সম্ভাবনা নাই, কারণ আপনি দেখেন এটা হচ্ছে এসএস এর, হ্যাঁ এসএস এর আছে, ভেতরে রোলার আছে সেটাও এসএস এর, আমরা যে ব্যাটারিটা ইউজ করতেছি সেটাও এসএস এর, এবং হচ্ছে এখানে হচ্ছে ঢালাই এবং এসএস এর সংমিশ্রণে এটা তৈরি, মেড ইন চায়না একটা মেশিন। আপনি দেখেন এখানে যে রোলারটা আছে কিন্তু অরিজিনাল ফুড গ্রেডের, বুঝতে পারছেন? এবং এটা যদি আস্তে আস্তে আর প্রেশার দেওয়া যায় তাহলে আখটা হচ্ছে ভেতর থেকে যে সুইয়ের মতন করে আবার বের হয়ে চলে আসে। আপনারা যদি দেখেন এটা হচ্ছে ইনপুট, এই পাশে আরেকটা মেশিন উল্টা করে রাখছি, এটা হচ্ছে আউটপুট। একটা এই সাইড দিয়ে একবারে একবার ক্রাশ করে বের করে দেবে এবং এখানে জুসটা জড়ো হবে। এখানে দেখেন ফিল্টারের ব্যবস্থা আছে, এখানে জুসটা জড়ো হবে ফিল্টার হয়ে। এবং এই পাশ দিয়ে আপনার ট্যাপ আছে একটা, ট্যাপটাও কিন্তু পিতলের, এটা হচ্ছে আপনার এদিকে জুসটা পরে আউটপুট করতে পারবেন আপনি।
খুব সুন্দরভাবে দাঁড়াচ্ছে। আচ্ছা, এই মেশিনটির প্রোডাকশন কেমন হবে?
এই মেশিন প্রোডাকশন বলতে অন্য অন্য মেশিনে যেহেতু অনেক সময় সাপেক্ষ ব্যাপার, বারবার দিতে হয় এবং ভিতরে একটা সমস্যা কি রিস্কটা থেকে থাকে হাত যাওয়ার রিস্ক।
জি
অন্য অন্য মেশিনে এখানে দেখবেন ওই রিস্কটা নাই, এর ভিতরে আপনি চাইলেও সহজে হাত দিতে পারবেন না জুতো যখন আখ থাকবে, বুঝতে পারছেন?
হ্যাঁ, সেফটি আছে।
আপনি শুধু এখানে আখের মাথাটা দিয়ে দেবেন, ও অটোমেটিক টেনে নেবে, বুঝতে পারছেন? তো এইভাবে প্রোডাকশনটা অনেক ভালো, একবারে যেহেতু জুস করে নেয়, একবারে যেহেতু সব কিছু ছাইকে একবারে জুস করে নামায়, সো প্রোডাকশন খুব তাড়াতাড়ি হয়।
আচ্ছা, যারা আমাদের এই মেশিনটি নিতে চাবে তারা কিভাবে অর্ডার করবে?
এই মেশিনটি যারা নিতে চায় তারা অনলাইন অফলাইন দুইভাবে অর্ডার করতে পারে। অনলাইন অর্ডার করতে গেলে সর্বনিম্ন ৫,০০০ টাকা অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিজ জেলা পর্যায়ে পৌঁছে দেবো। আর যারা অফলাইনে নেবে তারা হচ্ছে আমাদের দুইটা অফিস ভিজিট করতে পারে, ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড় এবং বগুড়া সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয় তলা।
ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট পরবর্তী কোনো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।